আসসালামু আলাইকুম, ছাদ বাগানের নতুন একটি ভিডিওতে সবাইকে স্বাগতম। আমি আজকে আপনাদেরকে লাউ গাছের সম্পূর্ণ পরিচর্যা সম্পর্কে বলবো। চারা রোপণের পর থেকে কিভাবে ধাপে ধাপে লাউ গাছের যত্ন করতে হয় সেই সম্পর্কে বিস্তারিত আলোচনা করব। আমি এখানে লাউ গাছের জন্য যে টব নির্বাচন করেছি সেটা হচ্ছে ষোলো ইঞ্চির মাটির একটি টব। আর আমি এখানে লাউ চারা রোপণ করেছিলাম নভেম্বর মাসের ছাব্বিশ তারিখ। রোপণের দুই দিন পরের অবস্থা। আজকে হচ্ছে দশ ডিসেম্বর। লাউ গাছে আজকে আমি কিছু চাল ডাল ধোয়া পানি দিয়ে দিব। এই চাল ডাল ধোয়া পানিটা যে কোনো গাছের জন্য খুবই উপকারী। মানে গাছ খুব সহজেই এর থেকে খাদ্য শোষণ করে গাছের বৃদ্ধি বাড়াতে পারে। দেখুন গাছটি মাশাআল্লাহ খুব সুন্দর হেলদি। আর আমি পর্যায়ক্রমে কিভাবে যত্ন করব সেটাই আপনাদের সাথে এখন শেয়ার করব। লাউ একটি শীতকালীন সবজি হলেও সারা বছরই এই লাউ পাওয়া যায়। আপনারা সারা বছরই লাউ চাষ করতে পারবেন। লাউ গাছের নিচের দিকের যেই পাতা এবং শাখা প্রশাখা হবে সেগুলো কেটে দিবেন, তাহলে মেইন যেই শাখা বা কাণ্ড থাকবে সেটা খুব দ্রুত বৃদ্ধি পাবে এবং সেখান থেকে বেশি শাখা প্রশাখা নিয়ে লাউ গাছটি ঝোপালো হয়ে যাবে। আজকে হচ্ছে চোদ্দোই ডিসেম্বর। আজকে আমি লাউ গাছের ওয়ান জি কাটিংটি করে দিব। যখন দেখবেন আপনার লাউ গাছে দশ থেকে বারো পাতা হয়ে গেছে, তখন আপনি লাউ গাছের ডগার থেকে একটু চিমটি দিয়ে কেটে দিতে পারেন। এটা কেটে দেওয়ার ফলে আপনার গাছের নতুন শাখা প্রশাখা বের হবে এবং লাউ গাছের জালি এবং ফুল আসবে। দেখুন আমি কেটে দেওয়ার এক সপ্তাহের মধ্যে লাউ গাছের নিচ থেকে এর আরও বেশি শাখা প্রশাখা বের হচ্ছে। আপনারা ভিডিওটি লক্ষ্য করলেই বুঝতে পারবেন। যেহেতু এখানে খুব ছোট একটি টব, তাই এখানে একটু যত্নটা একটু বেশি করতে হবে। আপনারা যদি মাটিতে বা সরাসরি মাটিতে রোপণ করেন সেক্ষেত্রে এত বেশি পরিচর্যা করতে হয় না। তো মাটি থেকেই গাছের প্রয়োজনীয় যে খাদ্য উপাদান আছে সেগুলো গাছ নিজেই শোষণ করে নিতে পারে। আর যখন আপনারা অল্প মাটিতে গাছ রোপণ করবেন তখন এর একটু বাড়তি যত্ন নিতেই হবে আপনাকে, কারণ গাছের প্রয়োজনীয় খাদ্য উপাদানগুলো সেই অল্প মাটিতে গাছ খুব দ্রুতই খেয়ে ফেলবে এবং আপনার গাছের বৃদ্ধি অব্যাহত থাকবে না। তাই ধারাবাহিকভাবে গাছে খাবার দিয়ে যেতে হবে যেন আপনার গাছটা ভালো মতো খাবার গ্রহণ করতে পারে এবং দ্রুত বৃদ্ধি পায়। আজকে আমি গাছে কিছু কলার খোসার পচা পানি দিয়ে দিব। এই খোসা পচাটা আমি ছোট ছোট করে কেটে এক সপ্তাহের জন্য ভিজিয়ে রেখেছিলাম। আজকে এটা ভালো করে ছাঁকনি দিয়ে ছেঁকে তারপর গাছে দিয়ে দিব। আর এর সাথে আমি পরিমাণ মতো পানি মিশিয়ে নিব, স্বচ্ছ পানি। সেই পানি মিশানোর পরে আমি পরিমাণ মতো গাছে যতটুকু দরকার ততটুকুই দিয়ে দিব।
কলার খোসায় রয়েছে প্রচুর পরিমাণে পটাশিয়াম, যেটা গাছের জন্য খুবই দরকারি একটি উপাদান। আর নাইট্রোজেনও রয়েছে। আপনারা কলার খোসা ফেলে দিবেন না, এটা এভাবে গাছে, যে কোনো গাছে আপনারা দিতে পারবেন। সবজি হোক, ফল হোক, সবজি হোক বা ফল হোক বা আপনাদের ফুল জাতীয় গাছে হোক, এই কলার খোসা পচা পানি আপনারা দিতে পারবেন। তো আমার বাগানে যেই গাছগুলো আছে আমি সেখানে এখন এই পানিটা দিয়ে নিব, সাথে সাথে আমি আমার লাউ গাছেও দিয়ে নিব পানি। তো আমি এই শসা গাছে দেওয়ার পরে লাউ গাছে দিব। দেখুন মাশাআল্লাহ লাউ গাছটি তরতাজা এবং হেলদি আছে। গাছে এই পর্যন্ত কোনো রোগ ব্যাধি আমি দেখিনি, এজন্য আমি কোনো কীটনাশকও স্প্রে করিনি। যখন কোনো কীটনাশক মানে গাছে যখন কোনো রোগ ব্যাধি আক্রমণ হবে তার আগেই স্প্রে একবার করে দেবো ইনশাল্লাহ। আজকে আমি নিচের দিকে যেই পাতাগুলো আছে সেগুলো কেটে দিব। এতে করে হবে গাছের গ্রোথটা ভালো থাকবে এবং আক্রান্ত পাতা থেকে অন্য পাতাতে রোগ ব্যাধি ছড়াতে পারবে না। আজকে একুশে ডিসেম্বর, লাউ গাছের জালি চলে এসেছে মাশাল্লাহ। আর আমি সাপোর্ট হিসেবে আমার যেই বাগানের বেড়া ছিল সেই বেড়ার কাছে আমি টবটি এনে রেখেছিলাম, যেন লাউ গাছে যেহেতু সাপোর্ট পেয়ে বেয়ে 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 অনেক দূর পর্যন্ত যেতে পারে। তো আমি যেহেতু এখানে শুধু কঞ্চি এবং রশি দিয়েছিলাম, এটা লাউ গাছের জন্য যথেষ্ট ছিল না, এজন্য আমি এই বেড়ার পাশে এনে রেখেছি। এবং দেখুন মাশাআল্লাহ কি সুন্দর একটি লাউ ধরেছে। লাউটি দেখেই আসলে মন ভরে যাচ্ছে আমার। এত ছোট মাটির টবে যে লাউ হবে আমি সত্যিই ভাবিনি। তো আজকে আমি বিসমিল্লাহ বলে লাউটি কেটে নিব। দেখুন মাশাআল্লাহ কত বড় একটি লাউ হয়েছে। তো দেখলেন তো লাউ গাছের পরিচর্যা। আবার নতুন কোনো ভিডিও নিয়ে ইনশাআল্লাহ হাজির হব। সবাই ভালো থাকবেন।